আমার আর হইল না বিয়া, চুল পাকিয়া গেল ভাবিয়া ভাবিয়া, পাকা চুল কাঁচা করি কলপ দিয়ে, আর বুঝি হয় না আমার বিয়া। একবার মেয়ে দেখতে গেছিলাম হোলাই গাড়ি, মেয়ের মা করছে বাবা বরে পাই গিয়েছে দাড়ি। আমি বললাম তাহলে কি দেখো না নারী, ঘুরেই যাবো বাড়ি, পারবো না দিতে শাড়ি। এখন মেয়া দেখেছে আমাকে জানলা দিয়ে, করছে বুড়ার সাথে হব না বিয়া। মেয়া শুনি কথা, সত্যি পানে পানু ব্যথা, কষ্ট মষ্ট বাড়িতে এসা কত কান্না কান্নু একলা ঘরে বৈশা। সেই বিয়ার দিকে মাটি, বিয়ার জন্য না হাঁটি, তাও মাঝে মাঝে হয় সম্বন্ধ, খোঁজ খবর লিয়া দেখি সব হয় মন্দ। কেমন হয় মন্দ, শরীরে লাগে গন্ধ, হয় পেটালা না হয় সোয়ালালা, এই দুটো একটা হবি, তাই পয়লেই ঘটক আমাকে শিখবি। কে ঘটক ভাই এর চাইতে ভালো নাই, কয়েকবারে তাসে দুটি মিয়া দিতে চাইবি এখনো কিরম করতে সরুটা পড়েছিল ধরা বড়টা ভাত তার সিরা।
দর্শক, সোশ্যাল মিডিয়ায় যে শিবার ভিডিওটি ভাইরাল হয়েছে, আমরা আজকে সেই শিবার বাড়িতে এসেছি। আসলে সোশ্যাল মিডিয়াতে তার যে কবিতাটা মানুষ দেখেছে, আনন্দ পেয়েছে, বিনোদন পেয়েছে, কিন্তু তার বাড়ির যে অবস্থা সেই অবস্থাটা কিন্তু কেউ জানে না। সেটা দেখানোর জন্য কিন্তু আজকে আমরা সরাসরি তার বাড়িতে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন তার বাড়ি, এই বাড়ির অবস্থা দেখছি, আপনাদেরকে একটু দেখাতে চাই। এই যে ঘর, এই ঘরেই কিন্তু শিবা বসবাস করে। আসলে শিবা, চলো তো তোমার ঘরে যাই একটু। তুমি কোথায় বস থাকো, কোথায়, কোন ঘরে? এই ঘরে থাকো? আচ্ছা, চলো তো তোমার ঘরে যাই। দর্শক, আমরা শিবার ঘরে যাচ্ছি, দেখি আসলে শিবা কোন ঘরে বসবাস করে। এই যে এই সেই ঘর, এখানে কিন্তু শিবা বসবাস করে। এই ঘরে কি তুমি থাকো?
জি।
ও, তো তোমার বাবা মা কোথায় থাকে? এখানেই? তাহলে তোমার দুই ভাই বাবা মা সব একসঙ্গে এখানেই থাকো?
জি।
ও সে দর্শক যারা দেখছেন, আপনাদেরকে একটু দেখাতে চাই যে এই যে ঘর, এই ঘরেই কিন্তু শিবা তার বাবা মা এবং দুই ভাই সহকারে এখানে বসবাস করে। আরেকটা বিষয় হলো, শিবা কিন্তু মানসিকভাবে অসুস্থ, তার থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত। আসলে প্রতি দুই মাস অন্তর অন্তর তার কিন্তু ব্লাড পরিবর্তন করতে হয় এবং তার শিবার যে ছোট একটা ভাই রয়েছে তারও কিন্তু একই অবস্থা, দুই মাস পর পর ব্লাড পরিবর্তন করতে হয়। তো এখানে শিবার আম্মা আছে। আপনি কি শিবার আম্মা?
জি, আমি সীমার আম্মা।
আচ্ছা, আপনার সঙ্গে একটু কথা বলতে চাই। আপনার এই যে শিবা কবিতা বলে আসলে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, তো আপনার কি অবস্থা বলেন তো?
হুম। জি। আমার কোনো রকম চলে, আমরা গরিব মানুষ, আমরা খাইটি খাই, আমরা রক্ত দেওয়ার গরিব মানুষ, মনে করেন ব্লাড পাই না, মানুষের যা কই ব্লাড ব্যাংকে যায় যায় কই যে আমার একটু রক্ত দেন, সে দেয় ধর্ম করে দেয়, কতজন টাকা লাগে কতজন টাকা লাগে না কো, এভাবে তাকে বাঁচায় সুস্থ করেছি দুই মাস পর পর। এখন সে রাশে রাশে মেডিকেলে নিয়ে যায়, তাকে অপারেশন করে তাকে এক লাখ টাকা খরচ হয়েছে। হয় সে এখন মনে করেন এক বছর হলে কোনো রকম সুস্থ, তাকে বিলাট দেওয়া লাগবে, দিই নাই এখনো। আমরা গরিব মানুষ পারি না, খাইতে খেতে পারি না, নুন আনতে পান্তা ফুরায় না, আমরা অনেক গরিব মানুষ। আপনারা যদি একটু করতে পারেন, আপনারা একটু যদি সহযোগিতা করতে পারেন, আপনারা একটু একটু সহযোগিতা ইয়ে করতে পারেন, তাহলে আমরা একটু দুই সওয়াল মানুষ করতে পারবো, দুই সওয়াল মানুষের মতন মানুষ করতে পারবো, দুই সওয়ালে পড়াশোনা করাতে পারবো। পারি না, আমরা একটু অনেক গরিব মানুষ।
দর্শক, শিবার মায়ের কথা শুনলেন। আসলে ওনারা কিন্তু খুবই নিতান্তই গরিব অসহায়। আসলে ওনাকে যদি সহযোগিতা করা যায় তাহলে তারা দুই ছেলেকে নিয়ে কোনো মতে খেয়ে পরে বাঁচতে পারে। আমি আসলে যারা দেখছেন সবাইকে অনুরোধ করব এই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং তাদের সহযোগিতার জন্য সমাজের যে বিত্তবান মানুষগুলো আছে তাদের এগিয়ে আসার আহ্বান করছি।